আসসালামু আলাইকুম। আজ রান্না করেছি কই মাছ আলু দিয়ে একটু অন্যরকমভাবে। আমি মাছ বরাবর স্বপ্ন থেকেই কিনি, তো গিয়েছিলাম কই মাছ কিনতে, গিয়ে দেখলাম ওরা ভাগা হিসাবে বিক্রি করছে দুই পিস মাছ এবং একটি টমেটো। তো আমি দুই ভাগা নিলাম। তো এখানে চারটা মাছ পেয়েছি, একালি মাছ এবং দুটো টমেটো, একশো সত্তর টাকার মতো পড়েছে প্লাস ভ্যাট। তো বাসায় নিয়ে আসলাম, এনে সুন্দর করে ধুয়ে নিলাম। এখানে হচ্ছে এখন একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ গুঁড়া, এটা পরিমাণ মতোই দিবেন। একটু টক দই ফেটিয়ে নিয়েছিলাম। টক দই আমি এখানে তিন চামচ টক দই নিয়েছি, তিন চা চামচ টক দই, যেহেতু চারটা মাছ। পাশাপাশি একটু সয়াবিন তেল, আপনারা এখানে সয়াবিন তেলের বদলে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন, আমি সয়াবিন তেলটাই ব্যবহার করেছি। সুন্দর করে মাখিয়ে এক পাশে রেখে দিব। এবং আপনারা দেখেছেন মাছগুলো যেগুলো একটু বড় ছিল বলে কিন্তু আমি মাঝখানে একটু কেটে নিয়েছি এবং যাতে ভিতরে মশলাটা ঢুকে সেভাবে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো মাছটা মাখানো হয়ে গেছে, আমি এখন এটাকে এক পাশে রেখে দিব। পাশাপাশি একটা কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি এবং সেখানে আগের থেকে কেটে রেখেছিলাম তিনটা আলু দিয়ে দিলাম। আলু আপনারা আপনাদের পছন্দ মতন করে কাটতে পারেন, যেহেতু মাছের সাথে রান্না করব তাই আমি লম্বা করে কেটে নিয়েছি। তো এখানে আলুগুলো এখন ভাজি করে নিব আমি। এখানে কোনো লবণ, হলুদ, মরিচ কিছু দেইনি, শুধু আলুটাই ভাজি করছি, দেখতে পাচ্ছেন। এবং বারবার নাড়াচাড়া করছি যাতে একটু তাড়াতাড়ি ভাজিটা হয়ে যায়। নতুন আলু খুব তাড়াতাড়ি ভাজি হয়ে যায়, বেশি সময় নেয় না। তো সয়াবিন তেলে ভাজি করছি। আপনারা যখন সরিষার তেল ইউজ করবেন তখন পুরো রান্নাটাই সরিষার তেলে করবেন। আমার আলুটা মোটামুটি ভাজি হয়ে এসেছে এবং আমি এখন তুলে নেব আলুগুলো এক এক করে। আলু তুলে নেওয়ার পর এই তেলেই আমি এক চা চামচ ঘি দিয়ে দিব। যেহেতু ঘিটা নর্মালে ছিল এবং চামচ থেকে পড়ছিল না, তাই আমি একটু গরম তেলে একটু নাড়িয়ে নিলাম। এখানে আমি তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো এখন বেরেস্তার মতন করে ভাজি করে নিব। পেঁয়াজেও আমি এখানে কোনো কিছু দেইনি, লবণ বা কোনো কিছু দেইনি। আপনারা আপনারা চাইলে এখানে লবণটা ব্যবহার করতে পারেন, পাশাপাশি একটু দারচিনি, এলাচি যদি দিতে চান দিতে পারেন। তো আমি এখানে কিছু দেইনি, আমি জাস্ট পেঁয়াজটাকে এখানে বেরেস্তার মতন করে ভাজি করে নিব। তো ভাজি করতে গিয়ে আমার একটা কথা মনে পড়লো, আমি আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, যেটা আমার মাছে দেওয়ার কথা কিন্তু দিতে মনে ছিল না, সেটা আমি এখানে দুই চামচ দিয়ে নিব যাতে কাঁচা ভাবটা না থাকে। তো আদা রসুনটা এখানে দিয়ে আর একটু ভাজি করে নিচ্ছি পেঁয়াজের সাথে।
পেঁয়াজটা মোটামুটি ভাজি হয়ে এসেছে। তো এখানে আমি মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। চারটা মাছ একটু বড় বড়ই ছিল, তো চেষ্টা করলাম একসাথে দিয়ে দেওয়ার। এবং মাছ মাখানো যে মশলাটা ছিল সেটা এখানে দিয়ে দিলাম। খুব বেশি মাখানো মশলাটা আমি দেইনি, যেহেতু আমি এটা একটু কষাবো মাছটা, যেহেতু কাঁচা মাছ রান্না করছি আমি, মাছটা এক ভাজি করিনি। তো এখানে আমি আধা চামচের মতো চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে এক চামচ দিতে পারেন। আমার কাছে মনে হলো আধা চামচটাই বেটার, কারণ আমি কখনো চিনি দিয়ে এর আগে রান্না করেছি বলে মনে পড়ে না। দুটো ঢাকনা দিয়েছিলাম, ঢাকনা দিয়ে এখন আবার মাছগুলো উল্টে দিচ্ছি, কারণ কাঁচা মাছটা রান্না করতে গিয়ে আমার বারবার মনে হয় যে ভিতরটা ঠিক মতন সিদ্ধ হচ্ছে কি না বা মশলাটা ঢুকছে কি না, যেটা ভাজি মাছ রান্না করতে গেলে এতটা কষ্ট হয় না। তো মাছগুলো আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু কই মাছ এবং নরম থাকে খুব সাবধানে নাড়তে হয়। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে এখানে। আমি এখনও মাছটা কষাচ্ছি এবং চেষ্টা করছি একটু বারবার উল্টে দিতে, যাতে মাছটা এপিট ইপিট ভালো করে সেদ্ধ হয় এবং মশলাটা সুন্দর করে ঢুকে। মোটামুটি হয়ে গেছে। আমি এখন ভাজি করে রাখা আলুগুলো দিয়ে দিব, যেহেতু তেলটা চিকচিক করে উঠেছে, কষানোটা প্রায় হয়ে গেছে আমার। এর পাশে হচ্ছে আমি তিন টুকরা কাঁচামরিচ দিব এবং ধনিয়া পাতা দিব। তারপর হচ্ছে একটু ঝোলের পানি দিয়ে দিব। তো আমি সবগুলো একবারেই দিয়ে দিচ্ছি। আমরা সাধারণত রান্না করার পরে বা রান্না হয়ে আসলে দেই, বাট আমি এখন একবারে দিয়ে ঢাকনা দিয়ে দিব। তো এখানে ধনিয়া পাতা, আলু এবং কাঁচামরিচটা দিয়ে দিলাম, পাশাপাশি আধা কাপের মতন ঝোলের পানি দিয়েছি। দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করে আমি হচ্ছে ঢাকনা দিয়ে দিব। এখন চেষ্টা করেছি কড়াইটা ধরে নাড়াটা দিতে, কারণ বারবার চামচ দিয়ে নাড়া দিলে মাছটা ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু চিকচিক করছে এবং আমার রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। তারপর আমি খুব জোরে আগুন দেইনি, অল্প আগুনই রান্না করার চেষ্টা করছি এবং এবার কড়াইটা ধরেই নাড়ছি। একটু উল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করছি এবং একটু লবণ দেখে নিলাম। যেহেতু মাছ মাখানোর সময় লবণ দিয়েছিলাম, এর ভিতরে লবণ দিইনি, লবণটা একটু কম ছিল, আমি আমার আন্দাজ অনুযায়ী লবণটা দিয়ে নিলাম। আপনারাও চেক করবেন যে লবণটা কীরকম হয়। আরেকটা কথা, আপনারা এখানে নামানোর সময় একটু গরম মশলা দিতে পারেন এবং চাইলে আরেক চামচ ঘি দিতে পারেন, যেটা আমি দেইনি।
এই রান্নাটা আমি একটা ইন্ডিয়ান চ্যানেল থেকে দেখিয়েছি ফেসবুকের, তো চেষ্টা করলাম ওদের রান্না দেখে আমি নিজের মতন করে একটু রান্না করতে। এবং সত্যি বলছি, রান্নাটা হওয়ার পরে যখন গরম ভাত দিয়ে খেয়েছি খুবই ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার রান্না শেষ, আমি চুলা বন্ধ করে দিয়েছি। তারপর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। রান্নাটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।